উদয়ন মুখার্জি, যিনি তার মার কাছ থেকে প্রথম, আমাদের সকলের শিক্ষাই প্রথমে মায়ের কাছ থেকেই হয়ে থাকে। তিনি দীর্ঘদিন 1979 থেকে 81 পর্যন্ত অভিজিৎ ব্যানার্জির সহকারী সঙ্গীত পরিচালক হিসেবে কাজ করেছেন এবং হেমন্ত মুখার্জি, মান্নাদের সাথে তো কাজ করেইছেন এবং নিজে সুরকার হিসেবে 2001 সাল থেকে তিনি অঞ্জলি অডিও কোম্পানির সাথে রয়েছেন। তার সুরে শ্রী রাধা ব্যানার্জি, বনশ্রী সেনগুপ্ত, সৈকত মিত্র, অমর পাল, শম্পা কুণ্ডু, জোজো, ইন্দ্রাণী সেন প্রত্যেকেই তার সুরে গান করেছেন এবং 3টি ফিচার ফিল্ম এবং কয়েকটি শর্ট ফিল্ম করেছেন এবং অঞ্জলি এন্টারটেনমেন্টের ব্যানারেতেই তার একটি মিউজিক্যাল ট্রুপ আছে সঙ্গীতায়ন। ট্যালেন্টেড শিল্পীদের তিনি মঞ্চ দিয়ে থাকেন। সেই রকম একজন গুণী মানুষকে আজকে আমরা আমাদের মধ্যে পেয়ে ঋদ্ধ হয়েছি। শ্রী উদয়ন মুখার্জিকে অন্তরের শ্রদ্ধার সঙ্গে মঞ্চে আমন্ত্রণ জানাবো। উত্তরীয় পরিয়ে বরণ করে নেবেন কমল দে শিকদার, আমাদের বর্ষিয়ান কবি কমল দে শিকদার তাকে বরণ করে নেবেন উত্তরীয় উত্তাপে। এবং শিল্পীমন স্মারক সম্মাননা কবি Ketaki Prosad Roy শিল্পী মনের, হ্যাঁ কমলদা দুজনে মিলে ধরে তাকে আমরা সম্মান জানাতে পেরে আমরা নিজেরা আনন্দিত হয়েছি। সঙ্গীত বিষয় শুনে নিই আপনার থেকে, আপনি তাদের সাথে কাজ করেছেন, আপনার অভিজ্ঞতায় আমরা একটু ঋদ্ধ হব।
হ্যাঁ, প্রথমে বলি কেতকী বাবুর এই প্রচেষ্টাটা, এই যে শিশুদের নিয়ে আজকে যে অনুষ্ঠানটা হচ্ছে, সুরাজ, আজকে যে অনুষ্ঠানটা হচ্ছে এটা একটা এক্সেপশনাল অনুষ্ঠান। আজকাল শিশুদের তো দেখছি সুকোমল প্রবৃত্তিকে নষ্ট করে দিচ্ছি, মানে ব্যবসার খাতিরে প্রফিটের জন্য ওদেরকে দিয়ে বড়দের অঙ্গভঙ্গি করাচ্ছি, বড়দের গান গাওয়াচ্ছি, বড়দের সমস্ত কাজকর্ম এই টাইপের হচ্ছে একদম। আমাদের সময় যে জিনিসটা ছিল, শিশু তো শিশুই, তাদের একটা সবকিছুর একটা ন্যাচারাল ব্যাপার আছে। বড় হলে বড়দের মতো, শিশুদের দিয়ে অ্যাক্টিংও করাচ্ছে ওইভাবে, মুখে গালাগাল দিচ্ছে। এই জিনিসটা কেতকীবাবুকে আমি অশেষ ধন্যবাদ জানাচ্ছি। শিশুদের, আজকালকার শিশুদের নিয়ে যেটা করছে খুব ভালো। আর বিশেষ মানে বড়দের কথা কি বলবো, ওই যে বলছিল যে বড় বড় সঙ্গীত, সেটা হচ্ছে মান্নাদার সাথে কাজ করেছি। মান্নাদা অত্যন্ত ভালো লোক ছিলেন, কিন্তু একটু রক চড়া ছিলেন মান্নাদা। তা মান্নাদাকে একদিন হয়েছে কি, অভিজিৎ ব্যানার্জি গান তোলাচ্ছেন স্টুডিওতে, তো কোনো একটা কারণে খুব মজা করতেন উনি, এমনি রেগে যেতেন কিন্তু খুব মজা করতেন। গন্ডগোলকে বলতেন গেন্ডগোল, এটা তো গেন্ডগোল হয়েছে। তা লাস্টে যদি অভিজিৎ ব্যানার্জি বলতেন এখানটা একটু কাজ করুন, বলল ও এখানটা একটু খাঁ সাহেব করবো, এই টাইপের করতেন উনি। তা একদিন হয়েছে কি, খুব তাল নিয়ে খুব গন্ডগোল হয়েছে, এখানটা সোম হবে না ওখানটা সোম হবে, এই নিয়ে খুব গন্ডগোল গন্ডগোল হয়ে খুব রাগারাগি হয়েছে, মানে মুখ দেখা দেখি বন্ধ, এরকম রেকর্ডিং বন্ধ হওয়ার মতো। হঠাৎ মান্নাদা বললো কি, ঠিক আছে অভিজিৎ বাবু আপনি যা বলছেন তাই হবে, আপনি মিউজিক ডাইরেক্টর, ঝপ করে নেমে গেল। এই ধরনের লোক ছিলেন মান্না দে, এবং ঝপ করে রেগে যেতেন, ঝপ করে ইয়ে হয়ে যেতেন। আর সেদিন একটা ঘটনা বলেছিলাম মজার, সেটা আজকেও বলছি নন্দিনীর পারমিশন নিয়ে, কেতকীবাবুর পারমিশন নিয়ে, যে কিছুদিন আগে কল্যাণজি আনন্দজি, বিখ্যাত মিউজিক ডাইরেক্টর কল্যাণজি আনন্দজির কল্যাণজির জন্মদিন গেল। তা কল্যাণজি খুব মজা করতেন, মানে রেকর্ডিং স্টুডিও টুডিওতে উনি খুব ফেমাস ছিলেন মজা করার জন্য, চুটকি চুটকি বলার জন্য। তা একদিন হয়েছে কি, এরকম ফেলিসিটেশন হচ্ছে, কল্যাণজি স্টেজে উঠেছেন, স্টেজে উঠে কিছু বলতে বলা হয়েছে, ওনার মিসের সামনে বসে আছেন, উনি তো মজা করার লোক, বলছে ভাই আমার জানো তো আমার ওয়াইফ একদম ইংরেজি জানে না, তো এই বসে আছেন উনি কিন্তু ভালো ইংরেজি জানেন। বলছে কি হয়েছে জানো তো, একদিন মিসেস গেছেন, ওনার বান্ধবী খুব অসুস্থ, নার্সিং হোমে দেখতে গেছেন, ওখানে নার্স বা ডাক্তার কেউ নেই সেই কেবিনে, বান্ধবী শুয়ে আছে, যেই ঢুকেছে বান্ধবী একবার চোখ তাকিয়ে বলে তুই এসেছিস?